আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে। তো যেহেতু বর্তমানে বিয়ের একটা মৌসুম যাচ্ছে, আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণের ব্রাইডাল শাড়ি কালেকশন থেকে শুরু করে ব্রাইডাল লেহেঙ্গার পর্যাপ্ত পরিমাণে কালেকশন করে ফেলেছি। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য যে ব্রাইডালের শাড়ি কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো, এগুলো প্রত্যেকটা আজকে আপনাদের জন্য স্পেশাল একটা অফার প্রাইস থাকবে এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস আলাদা আলাদা থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরি এবং রিয়েল হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। অল ওভার গর্জিয়াস শাড়ি, যে শাড়িটা আপনারা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম বিশ হাজার টাকা লাগবে, সেটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকায় থাকবে এটা। অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত। এটা দেখেন, এটা কফি কালার, এটা সম্পূর্ণ ডিপ কফি টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করে। এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণের কাপড়ও দেওয়া থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে অসাধারণ একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটাও সম্পূর্ণ লাক্সারি শিফনের রেডিশ মেরুন টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এটা রেড কালারের মধ্যে খুবই সুন্দর, এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস প্লাস পাড়ের প্যানেলটা, যেটা আঁচলের প্যানেলটা কিন্তু ডাবল লেয়ারের একটা পাড়ের প্যানেল করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ চেরি রেড টাইপের একটা কালার, এটাও লাক্সারি শিফনের অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, হোয়াইট স্টোনের কাজ করা থাকবে এটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, দ্রুত আমাদের শপে চলে আসবেন। প্রচুর পরিমাণের ব্রাইডাল শাড়ি কালেকশন চলে আসছে, যেগুলা বিশ হাজার প্লাস শাড়ি, এগুলো আমরা আজকে অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। এটা দেখেন, এটা সম্পূর্ণ কলিজা মেরুন টাইপের একটা কালার, অসাধারণ অল ওভার গর্জিয়াস কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা।
এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর। এটাও লাক্সারি শিফনের, একদম সিঁদুর লাল কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এই শাড়িটাও। সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটা সুন্দর এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো অবশ্যই সবাই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।